নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
দ্বীন ইসলাম।
জিন্দাবাদ।
দ্বীন ইসলাম।
জিন্দাবাদ।
মেরাজুল হক আল মেরাজি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
মেরাজুল হক আল মেরাজি সাহেবের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
তারির ছোট ভাইয়ের আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
সম্মানিত ঢালিনগর এলাকাবাসী, আমরা আজকে সকলেই ধন্য এবং গর্ববোধী। তাকে পেয়ে আজকে আমরা সকলেই ধন্য। তিনি আজকে আমাদের সামনে কোরআন ও হাদিসের বাহির থেকে, নাইল্লাহেদের এক আদাকারাচি থেকে আমাদের সামনে বয়ান পেশ করবেন। এই মুহূর্তে উনাকে উনার মূল্যবান নাইল্লা ক্ষেতের চিপার বয়ান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিকট লাখো শুকর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনি আমাকে আজকের এই অদৃষ্ট জলসার মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য সবাই কালিমাত শুকরিয়া না আদায় করি। সম্মানিত উপস্থিতি, আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি সাহেব ও সুদক্ষ পরিচালক বৃন্দ ও আমার খেদমতে নিয়োজিত বড় ভাই সকলকে ও পর্দার অন্তরস্থল অবস্থানরত আমার অপর্দা নারী ভাই ও বোনেরা, আমি সকলকে আমার অভিনন্দন। সম্মানিত গায়রে হাজির সাহেবানরা, আমি আপনাদের সামনে আজ কোরআন হাদিসের বাহির থেকে কিছু মূল্যবান বয়ান পেশ করব। আপনারা শুনতে প্রস্তুত আছেন তো? বর্তমান এই ফেতনা, ফাসাদ এবং নষ্টামির জামানায় তৌফিক দান করেছেন, এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত গায়রে হাজির, আমি আপনাদের সামনে পিতামাতা সম্পর্কে কিছু বয়ান পেশ করব।